হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, সবাই কেমন আছো?
তো
দিনটি ছিল সোমবার আর সময় তখন পাঁচটা বাজে। তো ও ফার্স্ট স্টেজ প্রোগ্রাম করবে, মম তো খুব এক্সাইটেড।
তো প্রোগ্রামটা
শুরু হবে বলেছিল সাতটা থেকে। তো এই জন্য দেখো ওকে আমি রেডি করাতে বসে গেছি। আর ও দেখো ওকে আমি রেডি করাচ্ছি, ও সবসময় কিন্তু হাত পা চলতেই আছে, নাচের স্টেপগুলো সবসময় করতেই আছে। তো ভীষণ এক্সাইটেড, বলছে মা আমি আজকে সাজুগুজু করে নাচ করব। মানে আমাদের এখানে যখন প্রোগ্রামগুলো হতো না পুজোয় বা যে কোনো স্কুলের অনুষ্ঠান, তখন ও খুব মানে স্টেজে নাচ করতো, সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের মানে ফলো করতো, কপি করতো এরকম। তো খুব ইচ্ছা এরকম করে, এই জন্যই ওকে দেওয়া নাচের ক্লাসে। তো যাই হোক দেখো আমি ক্যামেরা থেকে সরে গেছি, ক্যামেরাটা অন ছিল আর ওখানে বসে বসেও নাচ করেই যাচ্ছে।
আর
ভিডিওগুলো এই জন্য করা হয় যে ওর প্রতিটা মুহূর্ত মানে ফ্রেম বন্দি হয়ে থাকুক, ও যখন বড় হবে দেখবে যে আমি এরকম করতাম। তো এই কারণে বিশেষ করে ওর ভিডিওগুলো আমি করি। তো এই দেখো আমার পরি পুরো রেডি।
তো
ওকে আমি খুব তাড়াতাড়ি রেডি করে আমিও নিজে রেডি হয়ে নিয়েছিলাম। সবাই ফোন করছিল যে চলে এসছে, তো একটু তাড়াতাড়ি করেই রেডি করেছি। আর ওরা সবাই এসে মানে ওর গ্রুপে যারা ছিল তারা সবাই পার্লারে এসে কিছু কিছু পুচকেদের পার্লারে বসে সাজিয়েছে। তো সেখানে এসে একটুখানি ওয়েট করলাম, সবাই একসঙ্গে যাব এই জন্য। তো দেখো সব কিউটের ডিব্বা এক একটা। তো এই যে আমরা চলে এসেছি, আর আমার বাড়ি থেকেই বেশি দূর না, একটু সময় লাগে, দু পাঁচ মিনিট লাগে। পাশেই এটা রথের মেলা, ছোট্ট করে একটা রথের মেলা হচ্ছে সেখানে। এখানে তিন দিন প্রোগ্রাম হয়। আমাদের মানে আশেপাশের পাড়ার লোকজন মানে প্রোগ্রামটা করে, যাই হোক। তো ছোট্ট করে একটা মেলা হয়, সেখানে এদের আজকের প্রোগ্রামটা হবে। হয়তো আরও দুদিন বাউল এইসব প্রোগ্রাম হয়। আর এটা ছিল একটা হরি মন্দির, সেখানেই অনুষ্ঠানটা হচ্ছিল। তো দেখো সব বাচ্চারা চলে এসছে, সবাই সবার মতন করে একটু রেডি হচ্ছে, সব মায়েরা এখানে আছে। তো এদের দেখে আমারও না ছোটবেলার কথাগুলো আমারও মনে পড়ছে। মানে আমিও ফাইভ সিক্স পর্যন্ত আমিও নাচ করতাম, করেছিলাম। তখনও কিন্তু এরকম সেজে হয়তো এদের মতন এতটা গর্জিয়াস তখনের লুক ছিল না।
তো যাই হোক, এই
এই যে আমিও আসলাম ফার্স্ট টাইম কোনো বাচ্চাদের নিয়ে, বাচ্চাদের সঙ্গে প্রোগ্রাম করতে। আমারও ভীষণ ভালো লাগছে। শরীরটা কিন্তু আমারও খুব ভালো নেই, কিন্তু এদের মাঝে এসে সত্যি মনটাও ভালো হয়ে গেছে। আর আমার যে শরীরটা খারাপ সেটা কখনোই মনে হচ্ছিল না। তো আমার মম দেখো একা একা ঘুরছে। তো চলো এবার আমাদের হয়তো প্রোগ্রামটা এক এক করে সবাই নাচ করবে। তো দেখো ছোট ছোট বাচ্চারা নাচ করছে, তো ভীষণ ভালো লাগছিল। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করে যেও এই পুচকেদের উৎসাহ দিয়ে। তো এটা ছিল আমাদের মমদের গ্রুপ। আর তখন আমি ভিডিওটা করেছিলাম এমন করেই, তো ঠিক করে ভিডিওটা করা হয়নি, যাই হোক অর্ধেক এসছে আর অর্ধেক আসেনি। তো প্রোগ্রাম চলছিল, মমের মানে নাচটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওর ইচ্ছা আমি খেলনা কিনবো, কখন খেলনা কিনবো, অনেক সময় ওকে আটকে রেখেছি। বলছি চলো আগে নাচটা কমপ্লিট করো, তারপরে তোমার খেলনাটা কিনে দেবো। তো ওখান থেকে কিচ্ছু কিনলাম ওর জন্যে, আর আমি একটা এগরোল খেয়ে নিলাম। তো প্রোগ্রাম চলছিল নটা দশটা পর্যন্ত। আমি মমের নাচটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে আসি। তো তখনও প্রায় নটা সাড়ে নটা এরকমই বেজে গেছিলো। আর দেখো আমরা যখন বাড়ি যাব তো সবাই টোটোতে উঠে পড়েছে, আর ও রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ও গান চলছিল, নাচ করে যাচ্ছে।
তো বন্ধুরা, ছোট্ট বাচ্চাদের জন্য একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে যেও। চলো বন্ধুরা, বাই বাই, সবাই অনেক ভালো।